জীবনে এমন অনেক সময় আসবে যখন মনে হবে সব শেষ, মনে হবে এ পথের আর কোনো শেষ নেই, চারিদিক অন্ধকার, মানুষ হাসছে কিন্তু আপনার কান্না কেউ শুনছে না, স্বপ্ন ভাঙছে, সম্পর্ক ভাঙছে, নিজের উপর বিশ্বাস ভেঙে পড়ছে। তখনই একটাই কথা মনে রেখো, ভেঙে পড়ো না, এগিয়ে যাও। জীবনে ব্যথা এড়িয়ে কেউ বড় হতে পারেনি। ব্যথা তোমার শত্রু নয়, ব্যথা তোমার শিক্ষক। তুমি যখন হেরে যাও, যখন অপমান পাও, যখন স্বপ্নের সামনে দরজা বন্ধ হয়ে যায়, তখন ব্যথা তোমাকে শেখায় তুমি আসলে কতটা শক্তিশালী হতে পারো। একবার ভাবো, লোহার তলোয়ার কীভাবে তৈরি হয়? আগুনে জ্বালানো হয়, তারপর বারবার হাতুড়ি মারা হয়, বাঁকানো হয়, কাটা হয়, তবেই সেটি ধারালো অদম্য হয়। তোমার জীবনও তাই। ব্যথা, কষ্ট, অপমান এই সবই তোমাকে ধারালো করছে। তুমি আজ যেটা সহ্য করছো, কাল সেটা তোমাকে শক্তিশালী করে তুলবে। এই পৃথিবীতে যত মানুষ সফল হয়েছে, তাদের জীবনেও এক সময় সব শেষ মনে হয়েছিল। এপিজে আব্দুল কালাম নিজের ছোট্ট শহর থেকে শুরু করে দেশের রাষ্ট্রপতি হওয়া পর্যন্ত একটার পর একটা ব্যর্থতা পার করেছে। জে.কে রাউলিং হ্যারি পটার লেখার আগে 12টি প্রকাশনী থেকে রিজেক্ট হয়েছিল। তারা যদি ভেঙে পড়তো, আজ আমরা তাদের নামই জানতাম না। তুমি যদি এখন হাল ছেড়ে দাও, তাহলে তোমার জীবনের গল্প এখানেই শেষ। আর মনে রেখো, জীবন শেষ হয়ে গেলে পুনরায় শুরু করার সুযোগ নেই, কিন্তু যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ শেষ নয়। সত্যিটা শোনো, তুমি ব্যর্থ হলে শুধু তোমার ক্ষতি হবে না, তোমার শত্রুরা আনন্দ পাবে। যারা চেয়েছে তুমি পড়ে যাও, যারা বলেছে তুই পারবি না, তারা তোমার হাল ছেড়ে দেওয়ার মুহূর্তটার জন্য অপেক্ষা করছিল। তুমি কি সত্যিই চাও তারা জিতে যাক? না, তুমি জিতবে শুধু নিজের জন্য নয়, তাদের মুখ বন্ধ করার জন্য। তাদের হাসি থামানোর একটাই উপায় আছে, এগিয়ে যাও। হয়তো তোমার পাশে কেউ থাকবে না, বন্ধুরা দূরে চলে যাবে, পরিবারের নিজের চিন্তা আছে, প্রিয় মানুষটা হয়তো চলে গেছে, কিন্তু তাতে কি? জীবন তোমাকে একা হাঁটতে শেখাবে, আর সেই একা হাঁটার মধ্যেই তুমি নিজের আসল শক্তি খুঁজে পাবে। মনে রেখো, পাহাড়ের চূড়ায় জায়গা কম, তাই সেখানে যাওয়ার পথে তুমি একা হয়ে যাবে। একা চলতে শেখো, কিন্তু থেমে যেও না। সবচেয়ে অন্ধকার রাতও শেষ হয় আর ভোর আসে। আজ তোমার সময় খারাপ, কিন্তু এই সময়ও কেটে যাবে। তুমি যদি দাঁড়িয়ে থাকো, চেষ্টা চালিয়ে যাও, তাহলেই আলো দেখবে। বৃষ্টি যতই হোক, আকাশে সূর্য উঠবেই। দুঃসময় কেবল একটি পরীক্ষা, তোমাকে যাচাই করছে তুমি ভেঙে পড়বে নাকি এগিয়ে যাবে। পৃথিবীর সব মানুষ যদি তোমাকে না বলে দেয়, তবুও নিজের মনে হ্যাঁ বলো। তুমি যদি নিজের উপর বিশ্বাস হারাও, তাহলে কেউ এসে তোমাকে বিশ্বাস করাবে না। তুমি তোমার গল্পের নায়ক, নায়করা মাঝপথে হাল ছাড়ে না। তুমি ব্যর্থ হয়েছো, ভালো কথা, এর মানে তুমি চেষ্টা করেছো। এখন সেই ব্যর্থতার শিক্ষা নিয়ে আবার দাঁড়াও। তুমি যতবার ব্যর্থ হবে ততবার তোমার ভিতরে শক্তি জন্মাবে, যদি তুমি হাল না ছাড়ো। জীবনে তিন ধরনের মানুষ আছে, যারা শুরুই করে না, যারা শুরু করে কিন্তু মাঝপথে থেমে যায়, যারা শেষ না হওয়া পর্যন্ত লড়ে যায়। মনে রেখো, ভেঙে পড়া সহজ, কিন্তু দাঁড়িয়ে থাকা কষ্টের, আর সেই কষ্টই তোমাকে কিংবদন্তি বানাবে। প্রতিদিন ছোট্ট একটা পদক্ষেপ নাও, যতই কষ্ট হোক। নিজের চারপাশের নেতিবাচক মানুষদের দূরে রাখো। নিজের সাথে প্রতিদিন কথা বলো, আমি পারবো। একবার শুরু করলে শেষ না হওয়া পর্যন্ত থেমো না। আজ থেকে প্রতিজ্ঞা করো, তুমি ভেঙে পড়বে না। তুমি কান্না থামিয়ে চোখের জল মুছে দাঁড়াবে। তুমি নিজের ব্যথাকে শক্তিতে পরিণত করবে। তুমি হার মানবে না যতক্ষণ না তুমি নিজের স্বপ্নকে ছুঁয়ে ফেলছো। যারা তোমাকে অবহেলা করেছে, যারা তোমার স্বপ্ন নিয়ে মজা করেছে, তাদের প্রমাণ করে দাও তুমি অদম্য। কারণ তুমি, হ্যাঁ তুমি ভেঙে পড়বার জন্য জন্মাওনি, তুমি এগিয়ে যাওয়ার জন্যই জন্মেছ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের আরও ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।